হ্যালো বন্ধুরা, welcome back to my channel AAP vlog। আমি প্রিয়া, তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো এখন বাজে বেলা 12টা, এখনও স্নান টান কিচ্ছু হয়নি, শুধু রান্না বান্না হয়ে গেছে। আর বুনু আর ছেলে কি করছে দাঁড়াও দেখাচ্ছি। ওয়াও, এরকম করেছি, কি দারুণ লাগছে আকাশ আর গাছপালাটা। দাঁড়াও দেখাচ্ছি বুনু কি করছে, কাকে আদর করছে। তো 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 তো
এই যে এই যে এই যে এই যে মা থেকে কেড়ে খায় না। না না,
আমার মা তো খাবে না, ওকেই দেবে। মা তো বাচ্চা খেলেই আনন্দ। এ দেখো পুচকুর মা এটা, আর ওই যে মাসি ওইটা, ওটা মাম্মাম আর এটা মা।
এই মাকে দিচ্ছি, তুই খেয়ে নিচ্ছিস কেন রে বাবা?
দেখেছো বাবা কেমন করে খাচ্ছে, দেখেছো?
এই নখ দিয়ে বাড়ি দিয়ে দিচ্ছে রে বাবা, কি দুষ্টু রে। ও তো ঘুমিয়েই পাগল হয়ে যাচ্ছে।
ও অ্যালার্জির ওষুধ খেয়েছে তোর মতো, ওর জন্য ঘুমাচ্ছে। আচ্ছা তুমি সাইকেল চালাও।
আর নেই, আর নেই, আর নেই। ছোট বাচ্চা, ছোট্ট বাচ্চা।
খুব আনন্দ পাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। কই দেখি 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 তোমাকে একটু তুলি তো। ও মা আদর খাওয়ার জন্য শুয়ে পড়লো।
বাবালি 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 বাবালি। এই আমি কি তোর মা পেয়েছিস নাকি কামড়ে দিচ্ছিস কেন?
পুরো ওর মার মতোই দেখতে হয়েছে, ওর মাও যেমন ও তেমন, গায়ের কালার পুরো সেম টু সেম।
হ্যাঁ হুম।
এই যে বোনটা আবার একটা ভ্লগিং চ্যানেল খুলেছে, তো এডিটিং পারে না, তার জন্য আমার কাছে এসেছে যে কিভাবে কি করবে। তো বললো এডিটিং শিখবে। এখন দেখি একটা টাইম বের করে ওকে বলে দিই, কারণ আমার তো ছেলে ভীষণই শান্ত শিষ্ট, বুঝলে তো, ওই যে দেখো ছুটে বেড়াচ্ছে। তো ও কখন কি ঘুমাবে না ঘুমাবে সেই টাইম বুঝে আমি ওকে আসতে বলবো, কারণ তখন আর কোনো চাপ থাকবে না।
মজা পেয়েছে। ওর যেমন মা চলে গেছে, আমিও চলে যাই।
চলো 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 চলো
না, যাবো না।
চলো বাবা, চলো চলো, স্নান করিয়ে দিই, চলো বাবা। কথা বলতে বলতে অনেক লেট হয়ে গেছে, এখন সবাইকে একে একে স্নান করানোর পালা, সবাইকে স্নান করাবো। তো চলো পরে কথা বলছি, ঠিক আছে? 1টা বাজতে 5 মিনিট বাকি, অনেক লেট। এদিকে বাজার নিয়ে চলে আসলো, আমি এখনো স্নান করিনি মা। কথা বলতে বলতে 1টা বেজে গেল। ও মা, আমি ভাবছি লাউ তুলছে, দেখো বেগুন।
ভেতরে আরো কিছু আছে।
সিট টিট গুলো ধোবো নাকি বোনো?
না, ওগুলো ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দিলে হবে।
ছেলেকে স্নান করিয়ে বসিয়ে রেখে আসলাম, এবার এটাকে স্নান করাবো, তারপরে আমি স্নান করবো। বললাম না আজকে সবাইকে স্নান করাবো, এই যে সবাই বলতে এনাদেরকে।
বাবা, এই জলগুলো ফেললাম, চলো এবার ঘাড়ে করে নিয়ে যাই, ছাওয়াতে রাখি বল।
হুম।
এখানটা থাক, জবা ফুলগুলো ধুলো ধুলো রয়ে গেছে, এখানটা থাক, শুকিয়ে গেলে তুলে রাখবো।
ছেলেকে খাওয়ানো হয়ে গেল, এবার আমাদের জন্য একটু বাঁধাকপির বড়া করব। আর এইটুকু থাকলো সন্ধ্যার জন্য, আর এখন এইটুকু দিয়ে করব এখন দুপুরের জন্য, মানে অর্ধেকটা রেখে দিলাম। সন্ধ্যাবেলা বাবা তো ফুলুরি বেগুনি এগুলো খেতে চায়, আজকে বাঁধাকপি দিয়েই বড়া করে দেবো। তাই গরম গরম বড়া ভাজবো, তারপরে ভাত খাবো। তো বাঁধাকপির বড়া খেতে খুব ইচ্ছা করছে, মা বলছে বাঁধাকপির বড়া কর, তো একটু বেসন দিয়ে কালো জিরে দিয়ে লবণ চিনি দেবো, দিয়ে করব। লঙ্কা দেবো না, কারণ দুই ছেলে খাবে, আমার বড় ছেলে আর ছোট ছেলে, বাবা ওইদিকে বড় ছেলে আর এদিকে আমার ছোট পুচকু সোনাটা।
বাবা দুষ্টামি করিস না, পড়ে যাবি, লেগে যাবে তো। রেডি হয়ে এখন বাজে 3:30, 3:30 বাজেনি, 3:15 বাজে। এই যে বনু, বনু আর আমি বনুর জন্যই জুতো কিনতে যাচ্ছে। তো আজকে ভাবছিলাম একবার যে যাবো না যাবো না যাবো না, বনু বলছে থাক যেতে হবে না, এই করে করে বেরিয়েই পড়লাম যে না নিয়েই আসি। বনু কবে থেকে বলছে জুতো কিনবে জুতো কিনবে, তো আমি যাচ্ছি না বলে ও আর যেতে পারছে না। তো চলো আমাকে একটা কিনে দিবি তো বনু জুতো?
হ্যাঁ দেবো।
চলো টোটো উঠে যাবো, জুতোটা কিনেই চলে আসবো। আর কিছু কিনবি?
না না, আরও কেনাকাটি আছে, আমি এখন কিনবো না, পরে কিনবো।
চলো, কিন্তু আজকে কেনা যাবে না, কারণ বেশি লেট হলে আবার সোনা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে এই টাকাটা রাখতার ভেতরে 10 টাকা, 10 টাকা বাইরে পেলাম তাই নিয়ে এসেছি।
10 টাকা নিচ্ছিস? হ্যাঁ, তুই তো পার্স নিস নি।
না না চলো।
চেহারা। এগুলো খুব বেশি, এর থেকে একটু কম লাগবে। আচ্ছা একটু দাঁড়াতে, কিন্তু অনেকটা অনেক বড়।
বড় যা। মাকে দেখিয়ে দাও, মা আবার চশমা পড়ছে দেখবে বলে।
কেমন হয়েছে? 7 সাইজ লাগছে আমার, দেখেছো পাটা কত বড় হয়ে গেছে।
সুন্দর হয়েছে।
একটু পরি।
হ্যাঁ, পা বড় হয়ে গেছে।
আমি তো এই জুতোটা পরে যাবো ভাবছি এবার।
হ্যাঁ অবশ্যই, তুইও
দারুণ লাগছে জুতোটা।
আমার তো এইসব জুতো আমি পরতাম।
পরিস।
আরে 650 টাকা নিয়ে নিল, বনু ভাবছিল 500 টাকার মধ্যে হয়ে যাবে।
এই দেখো, আমি 500 টাকা নিয়ে গেছি, আমি বলছি 350 টাকা নেবে ম্যাক্সিমাম, মানে নর্মাল রেগুলার ওয়্যারের আর কি কিনবো। দিয়ে এটা প্যাক করা হয়ে গেছে, আমি বলছি কত? বলছে 600 টাকা। বলছে 650 টাকা।
দিদির কাছে টাকা না থাকলে কি করতি?
এই দেখো, হ্যাঁ ওটা দিদি তো আমার, দেখো সুখ দুঃখের সাথে, দেখো কি সুন্দর লাগছে না? বাহ ভালোই লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ
ডিঙ্কি টিকি। দেখো আমার জুতোটা কেমন হয়েছে বলো?
দারুণ সুন্দর হয়েছে। এই যে ভালো করে দেখিয়ে দিলাম।
ভালো, খুব ক্লাসি লাগছে।
হ্যাঁ বাবা, 7 নম্বর বনু, এই যে সুন্দর লাগছে,
7 নাম্বার, আমার 6 লাগে, এটা মনে হয় ছোট, মানে ছোট 7 হচ্ছে। বাহ খুব ভালো লাগছে জুতোটা।
খুব ভালো লাগছে।
হ্যাঁ
জুতো আর নিয়ে যেতে হবে না, এখানেই রেখে চল।
আচ্ছা, জুতোটার একটা ছবি তুলে নি, জেঠি আবার দেখতে চাইবে না, এখান থেকে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর রাস্তা একটু না দেখালে হয়? এত সুন্দর রাস্তাতে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, আর টেনশন হচ্ছে ছেলে উঠে গেল কিনা। চলো, চলেই এসছি প্রায় ছেলেদের স্কুলের সামনে। স্কুলটাকে দেখাবো, দাঁড়াও ওয়েট করো দেখাচ্ছি। এই যে স্কুল। এই যে আমার মুমনুতা এসে দেখি উঠবে উঠবে ভাব, তো 1.5 ঘন্টা প্রায় সার্ভিস দিয়েছে। এটাই অনেক, তাই না বাবা বলো? তাই না? এটাই অনেক, এটাই অনেক।
মামাম তো বাড়ি চলে গেছে।
ও ঘুম থেকে উঠে তাই ভেবেছিল মামাম চলে গেছে, ওর জন্য আমার সাজুগুজু রয়েছে। মামাম যায়নি তো, তাই না বাবা?
তারপরে এই ঘরে
এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। বাস এসে চাটা করলাম, জল টল তুললাম। কেমন লাগছে আমার? এসে চাটা করে জল টল তুলে ঘর টর ঝাঁটিয়ে বাস একটা ভিডিও করলাম, ঠিক আছে?
একটু
সেই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। দেখো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও, ঠিক আছে? কি ভিডিও বলবো না। তো এখন এগুলো গুছিয়ে নিই, তারপরে ছেলেকে একটু দুধ কর্নফ্লেক্স খাওয়াবো। খাবে কি না কে জানে, খেলো তো আবার বিস্কুট টিস্কুট।
খুব উঠছে রে।
চুলটা গুটিয়ে একটু, এটা আমার আয়নার কাজ করে দিচ্ছে, অসুবিধা নেই, কালারটা খুলে নে।
আয়নার কাজ করে দিচ্ছে। আমার জামা কাপড় না গোছানো হলেও টেনশন হয় কখন ওগুলোকে গোছাবো। আর ওই বাজারে চলে গেছিলাম, এগুলো আর গোছানো হয়নি, নাহলে ছেলে উঠে যাবে উঠে যাবে সেই টেনশন হচ্ছিল। সেই টেনশনের চোটে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি যে থাক এগুলো এসে গোছাবো। তবে এর মধ্যে অর্ধেকগুলো আয়রন করতে হবে। এই যে ছেলের এই প্যান্টটা, অরিন্দমের এই গেঞ্জিটা, এগুলো সব আয়রন করতে হবে। এখন আপাতত ভাঁজ করে রাখি,
আমার ইয়েটা কোথায় রে, স্টিকটা?
ব্যাগের মধ্যে দেখ। তো চলো এগুলো ভাঁজ করে নিই, কারণ ভাঁজ করতে করতে অনেক টাইম চলে যাবে। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থেকো, অনেক আনন্দে থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা মনু, টাটা কর।
বাই, আমার স্টিক খুঁজে পাচ্ছি না,
ঠিক খুঁজে পাচ্ছি না, কোথায় আমি বসলাম নাকি?
কি জানি কোথায়, অসুবিধা নেই।
ব্যাগের মধ্যে পাচ্ছিস না? আচ্ছা ওই ঘরে দেখে আসি। টাটা।